হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও তোমরাকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে একটা ভিডিও নিয়ে এলাম ধাতু পুষ্টি। ধাতু পুষ্টিটা এমন একটা ওষুধ যেটা তোমাদের শরীরে কোনো কিছু যদি সমস্যা থাকে ধাতু নিয়ে, তাহলে এই ওষুধটা খাওয়ার পরে তোমাদের যদি কোনো ধাতু বা কোনো কিছু যদি ধাতু নিয়ে সমস্যা থাকে, তোমাদের যদি ধাতু দিয়ে যে কোনো সাদা তরল পদার্থে কোনো যদি ইয়া বাইরে পায়খানা করার সময় যদি তোমাদের মাল বাইরে হয়, তাহলে তোমার এই ধাতু পুষ্টিটা এমন একটা ওষুধ যেটা তুমি খাওয়ার পরে তোমার শরীরে এনার্জি ফিল করবে, তোমার শরীরটা তাগদ পাবে, তোমার শরীরে আরও জোশ বাড়বে, যে কোনো কাজ তোমার ক্ষমতা বাড়বে। এটা এমন একটা প্রোডাক্ট যে প্রোডাক্টটা তোমাদের শরীরে এনার্জি, এমন একটা এনার্জি নিয়ে আসবে। এই ধাতু পুষ্টিটা এমন একটা জিনিস যেটা আমি নিজে খাই তোমাদেরকে সেই জন্য ভিডিওটা বানাচ্ছি। আমি নিজেই ওষুধটা ব্যবহার করে দেখি, তার জন্য কই না তোমাদের জন্য, তোমাদের ভাইদের জন্য এই ভিডিওটা একবারে হক। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো ভাইরা। দেখো এই ধাতু পুষ্টিটা এমন একটা ওষুধ যেখানে এই ওষুধটা তুমি যে কোনো জায়গা থেকে পেতে পারে, তুমি দোকানে পাবে, তারপরে মার্কেটে, হাটে, বাজারে, যে কোনো জায়গায় এই ওষুধটা পাওয়া যাবে। কি ওষুধটা যে কোনো ঠিন ওষুধটা মিলবে তোমাদের। এত সুন্দর এই ওষুধটা, এই প্রোডাক্টটাই কাজ করে, যেটা তোমার খাওয়ার পরে শরীরে এমন একটা মানে গুণকারী ওষুধ বটে, যেটা তোমাদের যদি তোমাদের কোনো ধাতু নিয়ে কোনো যদি সমস্যা থাকে তাহলে এই ওষুধটা খাইয়ে এখন তোমাদের এমন এনার্জি ফিল করবে, দারুণ ফিল। ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটাই কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট করো, আর যদি চ্যানেলটাই নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যদি কোনো কিছু ইনফরমেশন জানা থাকে তাহলে কমেন্ট করে জানাও এই ভাইকে। যদি এরকম এই ভিডিওটা যদি কোনো কিছু তোমাদের জানার থাকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।